আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, আল্লাহ যখন আপনাকে সুখ দিতে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেন, তখন হঠাৎ আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসতে শুরু করে যা আপনি হয়তো প্রথমে বুঝতেই পারবেন না। সাবধান, হয়তো আজই আপনার জীবনে সেই অলৌকিক পরিবর্তনের সূচনা হয়েছে। কিন্তু যদি আপনি এইসব নিশানিগুলো চিনতে না পারেন, যদি এগুলোকে উপেক্ষা করেন, তাহলে ভয় আছে হয়তো সুখের দরজা খুললেও আপনি সেটাকে হারিয়ে ফেলবেন। ভাবুন তো, সুখ হঠাৎ দরজায় এসে নক করেছে আর আপনি ভেতরে ঘুমাচ্ছেন। কি অদ্ভুত না? আপনি কি জানেন, কখনো কখনো আপনার জীবনে এমন কিছু অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে যা দেখে মানুষ ভাবে এটি কেবল কাকতালীয় ঘটনা, কিন্তু আসলে সেগুলো আল্লাহর পক্ষ থেকে আসা সংকেত যে আপনার জীবনে সুখ ও পুরস্কারের সময় শুরু হতে যাচ্ছে। প্রশ্ন হলো, আপনি কি সেই নিশানিগুলো চিনতে পারছেন? তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে তুলে ধরব, আল্লাহ যখন তার বান্দাকে সুখ দিয়ে পুরস্কৃত করতে চান, তখন চারটি স্পষ্ট নিশানি দেখা দিতে শুরু করে। এই ভিডিও যদি আপনি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনেন, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনার ভেতরে নতুন আলো জ্বলবে এবং আপনি বুঝতে পারবেন আল্লাহ হয়তো আপনাকেও সুখ দিয়ে পুরস্কৃত করার প্রস্তুতি নিচ্ছেন। তাহলে আসুন আমরা একে একে দেখি সেই চারটি অলৌকিক নিশানি যা আল্লাহর পক্ষ থেকে সুখের পুরস্কার আসার ইঙ্গিত দেয়। প্রথম নিশানি, অন্তরের অশান্তি কমে যাওয়া। আগে যেই দুশ্চিন্তায় দিন রাত অস্থির থাকতেন, হঠাৎ অন্তরে এক ধরনের শান্তি আসতে থাকে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি পায়। যদি এই শান্তির মুহূর্তে আপনি আল্লাহর জিকির ভুলে যান, তাহলে সুখের দরজা আবার বন্ধ হয়ে যেতে পারে। আপনি কি লক্ষ্য করেছেন কোনো একদিন হঠাৎ নামাজ পড়ে আপনার বুক হালকা হয়ে গেছে? এটাই সেই প্রথম ইঙ্গিত। অন্তরের শান্তি হলো প্রথম দরজা, আর দ্বিতীয় দরজা খুলে যায় আপনার জীবনের পরীক্ষার মধ্যে। আপনি লক্ষ্য করবেন যে কষ্ট আপনাকে পাগল করে দিচ্ছিল, হঠাৎই সেই কষ্টের ভেতর আপনার অন্তরে অদ্ভুত শান্তি নেমে আসছে।
এটাই হলো আল্লাহর পক্ষ থেকে প্রথম সংকেত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তর শান্তি লাভ করে। এই শান্তি হচ্ছে সুখ আসার প্রথম খবর। অনেক সময় সমস্যার সমাধান না হলেও আল্লাহ আপনার অন্তরে প্রশান্তি দেন, যেন আপনি বুঝতে পারেন সব কিছু ঠিক পথে যাচ্ছে। কিন্তু প্রিয় দিনী ভাই ও বোনেরা, শান্তি পাওয়ার পর আল্লাহর আরেকটি অদ্ভুত সংকেত আসে যা মানুষকে হতবাক করে দেয়। সেটিই হলো দ্বিতীয় নিশানি। দ্বিতীয় নিশানি, পরীক্ষার পর হালকা হয়ে যাওয়া। যখন আল্লাহ পুরস্কৃত করতে চান, তখন তিনি আগে পরীক্ষা নেন। পরীক্ষার বার শেষ হতেই এক ধরনের স্বস্তি অনুভব হয়। যেমন দীর্ঘ সময় কষ্টে থাকার পর হঠাৎ একটি বড় রাস্তায় আলো জ্বলে ওঠে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, অতএব নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। অনেক সময় মানুষ কষ্ট শেষ হওয়ার পর আল্লাহকে ভুলে যায়। এটি সবচেয়ে বড় ক্ষতি। কখনো কি মনে হয়েছে আপনার কষ্ট শেষ হয়েছে, কিন্তু আপনি বুঝতে পারেননি এটি আসলেই আল্লাহর পক্ষ থেকে সুখের পুরস্কার শুরু? যখন আল্লাহ আপনাকে সুখ দিতে চান, তখন আপনি খেয়াল করবেন আপনার হারানো সুযোগগুলো, হারানো সম্পর্ক, এমনকি হারানো সম্মান ধীরে ধীরে ফিরে আসছে। এটি হতে পারে নতুন চাকরি পাওয়া, হতে পারে হারানো আত্মবিশ্বাস ফিরে পাওয়া, হতে পারে ভুলে যাওয়া দোয়া হঠাৎ কবুল হয়ে যাওয়া। এখন একটু ভেবে বলুন তো, আপনার জীবনে কি এমন কিছু ঘটেছে যেখানে আপনি ভেবেছিলেন শেষ, কিন্তু পরে দেখলেন আসলেই সেটাই নতুন শুরু? কিন্তু এটাই সব নয়। সুখের তৃতীয় সংকেত আরও গভীর। এটা আপনার চারপাশের মানুষের সাথে সম্পর্কিত। পরীক্ষা শেষ হলে আসে একটি নতুন দিশা, আর সেই দিশার মধ্যেই লুকিয়ে থাকে তৃতীয় নিশানি। তৃতীয় নিশানি, হঠাৎ নতুন দরজা খুলে যাওয়া। আপনি হয়তো চাকরি হারালেন, সম্পর্ক ভেঙে গেল বা বড় কোনো ক্ষতি হলো, হঠাৎই নতুন একটি সুযোগ এসে গেল।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য এমন পথ বের করে দেবেন যা সে কল্পনাও করতে পারে না। এই অপ্রত্যাশিত নতুন সুযোগই আল্লাহর দেওয়া সুখের প্রথম বাস্তব রূপ। কখনো কি এমন হয়েছে আপনি ভেবেছেন সবই শেষ, কিন্তু হঠাৎ কোথার থেকে এক নতুন রাস্তা খুলে গেল? এই নতুন দরজা খোলার পর আল্লাহ চতুর্থ নিশানির মাধ্যমে স্পষ্ট জানিয়ে দেন, এখন আপনার সুখের সময় এসেছে। আল্লাহ যখন আপনাকে সুখ দিতে চান, তখন তিনি আপনার জীবন থেকে ক্ষতিকর মানুষদের সরিয়ে দেন। যেই সব মানুষ আপনাকে টেনে নামাতো, তারা ধীরে ধীরে দূরে চলে যায়। আর যেই সব মানুষ আপনাকে আল্লাহর পথে ফিরিয়ে আনবে, তারা হঠাৎ করে আপনার জীবনে এসে যায়। এটি এক ধরনের আল্লাহর রহমত, কারণ একা থেকে কেউ কখনো সুখী হতে পারে না। সুখ আসে সঠিক সঙ্গ থেকে। কিন্তু প্রিয় দিনী ভাই ও বোনেরা, সুখের সবচেয়ে শক্তিশালী এবং শেষ নিশানি হল এমন কিছু যা অনেকেই অবহেলা করে ফেলে, অথচ সেটি আসল পুরস্কারের দরজা। চতুর্থ নিশানি, সৎ কাজের প্রতি ঝোঁক বেড়ে যাওয়া। হঠাৎ নামাজ, দোয়া, কোরআন তেলাওয়াত এইসবের প্রতি আকর্ষণ বেড়ে যায়। দুনিয়ার আনন্দ থেকেও বেশি সুখ অনুভূত হয় আল্লাহর ইবাদতে। যখন আল্লাহ কারো জন্য কল্যাণ চান, তখন তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। যদি এই টানকে অবহেলা করেন, তাহলে আল্লাহর দেওয়া সুখও হারিয়ে যেতে পারে। সুখের আসল স্বাদ কফি বা আইসক্রিমে নেই, আসল স্বাদ আছে সিজদার মাটিতে। এই চারটি নিশানি মিলে যায় তখনই যখন আল্লাহ আপনার জীবনে সুখের দরজা খুলে দেন। আপনি হঠাৎ লক্ষ্য করবেন, যেই দোয়া আপনি মাসের পর মাস, বছরের পর বছর করে আসছিলেন, তা দ্রুত কবুল হতে শুরু করেছে। ছোট ছোট দোয়া, যেমন কারো সাহায্য পাওয়া, ছোট কোনো সমস্যা সমাধান হয়ে যাওয়া, এইসব সহজে পূর্ণ হতে থাকে। এটাই প্রমাণ করে যে আল্লাহ আপনার দিকে হাসি মুখে তাকাচ্ছেন এবং সুখ আপনার জন্য নির্ধারণ করে দিচ্ছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অন্তরের অশান্তি কমে যাওয়া, পরীক্ষার পর হালকা হয়ে যাওয়া, হঠাৎ নতুন দরজা খুলে যাওয়া, সৎ কাজের প্রতি ঝোঁক বেড়ে যাওয়া। যদি এই চারটি নিশানি আপনার জীবনে দেখা দেয়, তাহলে খুশি হন, আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে যাচ্ছেন সুখ দিয়ে। কিন্তু সাবধান, সুখ আসার পর যদি আপনি আল্লাহকে ভুলে যান, তাহলে এই পুরস্কার আবার কষ্টে পরিণত হতে পারে।
এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আল্লাহ সুখ দেওয়ার পর কেন কখনো সেটা হঠাৎ আবার কেড়ে নেন? এই রহস্যের উত্তর আমি পরবর্তী ভিডিওটিতে জানাবো ইনশাআল্লাহ।